ওরা বক্সটা নিতে চলে এসছে তো।
তো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও দেখতে থাকো।
আমি কি বলছি শোনা,
একটা দারুণ ক্যাবিনেট, খুব সুন্দর, একদম নতুন ডিজাইন
এই যে আমাদের মিস্ত্রি হারুদা, এই যে মেন অপারেটার আমাদের ফোকাস, এটা হচ্ছে আমাদের সেনাপতি।
হারুদার বাড়িতে। এই যে প্রকাশ দা আরও সব আছে।
ঠিক আছে, আমি
একটু মারবো দেখি, টান করতে মারতে মনে হচ্ছে না।
তো রাজা সাউন্ডের নতুন 30 রেডি হয়ে গেছে।
হুম
রাজা সাউন্ডের সিদারপুর ঠিকানা, সাতগেছিয়া সিদারপুর, নতুন 30 রেডি হয়ে গেছে
ঠিক আছে।
পেছনটা তো সামনে তুলবো না তো।
বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো ফার্স্ট ফিল্ড আছে সিদারপুরই আছে। তো এখানে অনেক সেট আছে, মোজাম, চ্যাটার্জি,
দারুণ লাগছে হ্যালো হ্যালো। হ্যাঁ দাদা, বলছি আমি তো এখন আবার বেরোতে পারিনি, আমি কি বলছি শোন না, কাল সকালবেলা গেলে হবে না ভাই?
অনেক সেট আছে। ফার্স্ট জানুয়ারি ফিল্ড প্রথম রাজা সাউন্ড সিদারপুরে, সিদারপুরেই বাজবে প্রথম ফিল্ড ফার্স্ট জানুয়ারি উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ যাই, আমি কি বলছি শোন না,
এটা হারুদার বাড়িতেই ক্যাবিনেটটা হয়েছে,
হারামি ছেলে না, হারামি ছেলে কেউ নেই। তো গালে চড় মেরে দেবো মানে
টাকাটা পাঠিয়ে
দেখতে পাচ্ছ।
সবসময় ইয়ার্কি মারা একটা।
তো এটা 8,000-এর সেটিং হবে।
তোর
এরপরেও আর একটা 30 আসবে, ডবল 30 থাকবে মার্কেটে, রাজা সাউন্ড সিদারপুরে। তো ফোন নাম্বার দিয়ে দেবো, ভাড়ার জন্য যোগাযোগ করতে পারো।
হ্যাঁ তাহলে তো কোনো ব্যাপার নেই, এই তো ওরা ভ্যান নিয়ে এই ঢুকে গেছে, শুধু ওই মালটা লোড করবো আর ছেড়ে দেবো।
নতুন 30। তো বন্ধুরা ফার্স্ট জানুয়ারির আগে সেটিং হবে, কবে কি হবে বলে দেবো সেটা সেটিং, ঠিক আছে, বলে দেবো কবে সেটিং হবে।
আমি ফোন পে করে দিচ্ছি, অসুবিধা কি আছে?
দে ছাড়, ভিডিও করতে হবে না।
কত হচ্ছে? আচ্ছা আমি এখনই পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই নাম্বারে ফোন পে আছে তো? আচ্ছা আমি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হুম ঠিক আছে।
ভিডিও করতে করতে সারাদিন হয়ে রাত হয়ে যাবে। 1.5 ঘন্টার ভিডিও করবি নাকি তুই?
আমাকে একটা ভিডিও করে দাও গো, আমাকে পাঠাতে হবে তো, আমার পাগল করে দিচ্ছে জহি জহি।
কে?
ওর কাছ থেকে নিয়ে নেবো ভিডিওটা, ওর কাছ থেকে নিয়ে নেবো। বাড়ি ছুঁড়ে মারবো দেখবি। আর 1.5 ঘন্টা ধরে ভিডিও হচ্ছে।